আর ডেলিভারি দেওয়া শুরু হয়ে গেছে। এই যে বায়োচার লোড হচ্ছে ট্রাকে, ডেলিভারি যাবে, ডেলিভারি দেওয়ার জন্য। আজকে থেকে আমরা ফুলফিলভাবে আমাদের ডেলিভারি দেওয়া শুরু বায়োচার। এই যে বায়োচার লোড হচ্ছে।
ভাই, কালকে থেকে জ্যাকটা নিতে হবে ভাই।
বায়োচার এর প্যাকিং চলছে, বায়োচার প্যাকিং চলছে এবং দিন রাত এক করে বায়োচারের কাজ চলতেছে ইনশাল্লাহ। এখানে বায়োচারের কাঁচামাল সব কিছুই আছে এখানে, বস্তা চলতেছে। আর ওখানে আমাদের গাড়ি লোড হচ্ছে, যেখান থেকে বায়োচার আমরা ডেলিভারি দেব। দুই গাড়ি বায়োচার আজকে ডেলিভারি দেবো। এক গাড়ি লোড হয়ে গেছে, আর একটা গাড়ি এখন আমাদের লোড হবে। আর ডেলিভারি দেওয়া শুরু হয়ে গেছে। এই যে বায়োচার, এই যে বায়োচার লোড হচ্ছে।
ভাই, কালকে থেকে জ্যাকটা নিতে হবে ভাই।
বায়োচার এর প্যাকিং চলছে, বায়োচার প্যাকিং চলছে এবং দিন রাত এক করে বায়োচারের কাজ চলতেছে ইনশাল্লাহ। এখানে বায়োচারের কাঁচামাল সব কিছুই আছে এখানে, বস্তা চলতেছে। আর ওখানে আমাদের গাড়ি লোড হচ্ছে, যেখান থেকে বায়োচার আমরা ডেলিভারি দেব। দুই গাড়ি বায়োচার আজকে ডেলিভারি দেবো। এক গাড়ি লোড হয়ে গেছে, আর একটা গাড়ি এখন আমাদের লোড হবে।